বলছি যে যিনি মহাপরাক্রমশালী তিনি ফেরেশতাদের সাথে চিন্তা করলেন, গবেষণা করলেন যে মানুষ জাতি বানাবেন। হ্যাঁ, আর ফেরেশতারা বলল না না, বানানো যাবে না, তারা পৃথিবীতে যায় কি করবে, মারামারি কাটাকাটি করবে।
হুম।
তা ফেরেশতারা আগে থেকে জানলো কেমনে যে মানুষ যায় পৃথিবীতে যে মারামারি কাটাকাটি করবে? আর মানুষের মধ্যে যে ফ্রি
<chuckles>
এবং এবং তাদের প্রতি এবং তাদের প্রতি আল্লাহর উত্তরটা ছিল আমি যা জানি তোমরা তা জানো না।
উইল দেওয়া হয়েছে।
হ্যাঁ।
কবির ভাই।
হ্যাঁ, হ্যাঁ, তো সেটাই তো হইতেছে, ফেরেশতাদের কথাই তো ঠিক হইতেছে।
<laughs> হ্যাঁ ভাই, এবং হয়তো কি জানে হয়তোবা হয়তোবা ওই যে আমাদের অনেক সময় ইয়ে আপনি মুভিজ-টুভিজ দেখেন ওখানে একদম লাস্টে গিয়ে একটা টুইস্ট হয় না ভাই?
কাটাকাটি মারামারি হচ্ছে না।
এরকম হয়তো কিছু এরকম এরকম হয়তোবা কিছু একটা হইতে পারে। যে ফেরেশতারা অ ইয়ে ভুল প্রমাণিত হয়ে যাবে। কে জানে ভাই?
তারপরে আমার কথা হচ্ছে যে আল্লাহ বলছে যে আমি তাদের মধ্যে এমন একটা শক্তি দিছি, তাদের মধ্যে কারুন জিন ঢুকাইছি, কু ঢুকাইছি, এই ঢুকাইছি, সেই ঢুকাইছি, রক্তে রক্তে শয়তান ঘুরে বেড়াবে। আবার ফ্রি will দিছে যে তারা ইচ্ছা শক্তি ব্যবহার করতে পারবে।
হুম।
তা আবার হাদিসে বলতেছে যে মুমিন হইল নাকে উট বাঁধা, কি দড়ি বাঁধা উট, তারে যেদিকে টানবে সেদিকে যাবে।
দড়ি বাঁধা, হ্যাঁ।
তো ফ্রি উইলটা আসলো কোত্থেকে?
ভাইয়া আপনাকে আম, একটা এক্সাম্পল দেই। আপনি কখনো আম, বিড়াল যখন ইঁদুর ধরে আপনি কখনো দেখেছেন এটা কি কিভাবে ওরা আহ, মানে ইঁদুরটা ধরে? ওরা দেখবেন যে ওরা ইঁদুরটাকে কামড় দিবে, কামড় দিয়ে তারপরে মানে একটু একটু ইনজার্ড করবে, তারপরে মানে ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে দেখবে যে কি করে ওরা।
হ্যাঁ,
তারপরে ইঁদুরটা যখন আবার একটু মানে মুভমেন্ট করা শুরু করবে তখন আবার সেটাকে অ্যাটাক করে। হ্যাঁ, তো আমার মনে হয় যে আল্লাহ ব্যাপারটা হচ্ছে এরকম যে আল্লাহ আমাদেরকে সবই দিয়েছে, মানে কিন্তু just he is just playing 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 the game, যে দেখা যাক কি করি আমরা, এই টাইপের কিছু একটা।
হুম। তো উনি তো জানে আমি কি করব।
কিন্তু তাহলে তো শুনুন না তো, ওই ইঁদুর এই বিড়াল তো সাবরিনা আপু, বিড়াল তো অ্যাকচুয়ালি জানে না যে ওই ইঁদুর কি করবে।
বিড়াল তো আর জানে না ইঁদুর কি করবে।
না, কিন্তু কিন্তু বিড়াল তো বিড়াল জানে না, কিন্তু বিড়াল কিন্তু একটা ইনস্টিংক্ট আছে, সে কিন্তু জানে যে ইঁদুরটা কত কত দূর যেতে পারবে।
আল্লাহ তো জানে।
এবং বিড়ালের সাইকোলজিটা হচ্ছে বিড়ালটা কিন্তু ইঁদুরটাকে এমন একটা ভাবে রাখবে যে ও জানে যে বি- ইঁদুরটা কিন্তু খুব বেশি দূর যেতে পারবে না।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তারপরেও মানে ও সে এট মানে এট এট লিস্ট মানে আম ওই পুরোপুরিভাবে জানে না বলেই কিন্তু হ্যাঁ, এটা সে জানে যে হয়তোবা আ বেশিদূর এটা যাইতে দিবে না। বাট আ সে কিন্তু এনজয় করতেছে যে, যে কি করে, হ্যাঁ? আ এইটা দেখে আরকি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। বাট ভাই আমার পয়েন্টটা হচ্ছে এটা যে মানে আল্লাহ বলে যদি কেউ কিছু থাকে।
এ- এটা কি এটা কি একটা ব্রুটালিটি হয় না?
হ্যাঁ।
অবশ্যই এটা একটা ব্রুটালিটি, অবশ্যই।
তো যাই হোক আনো আনোয়ার ভাই আপনি আমি আমি ভাবছিলাম যে বা হয়তোবা ফারাজ ভাই ভাবছিল যে আপনি হয়তোবা আম মুমিন-টুমিন হবেন।
আমার আরেকটা প্রশ্ন আছে।
হুম। বলেন।
আপনাদের কাছ থেকে আমি শুনছি যে আদম আলাইহিস সালামের ডান পিঠ থেকে একদল মানুষ বের করা হয়েছে, তারা জান্নাতবাসী হবে এবং তাদেরকে জান্নাতের কাজই করানো হবে।
হুম, হুম, হুম।
আবার বাম পাশ দিয়ে একদল লোক বের করা হয়েছে, তারা জাহান্নামী হবে, তাদেরকে জাহান্নামের মতনই কাজ করানোই হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ফ্রি উইলটা আসলো কোত্থেকে? ফ্রি উইলটা কি রাস্তায় ঘাটে কিনতে পাওয়া যায়? কোন দোকানে কিনতে পাওয়া যায় আমারে বলেন, আমি কিনে
হ্যাঁ।
ইসলামের ফ্রি will আছে এই কথাটা কেউ যদি বলে আমার মনে হয় এটা সরাসরি একটা মানে একটা গুনাহ।
নিয়ে আসি।
কারণ ইসলামে কিন্তু অ মানে ইসলামের ফান্ডামেন্টাল জিনিসগুলোর মধ্যে একটা হচ্ছে আপনার তকদিরের প্রতি বিশ্বাস। এটা কিন্তু ইসলামের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। ঠিক আছে?
রাইট।
তকদিরের প্রতি অবিশ্বাস থাকলে সে কিন্তু মানে পুরোপুরি মুমিন না আরকি। হ্যাঁ, বলেন।
না ওটাই আরকি। আমি এ এক্সাক্টলি এটাই বলতাম যে এইটা তো ইসলামের তাকদীর না কি বলে এটার লগে মানে সম্পর্কিত এবং আম এই জিনিসটা তাদের জন্যে খুবই প্রবলেমেটিক আরকি এটা ব্যাখ্যা করা এবং ইয়ে করা আমাদের আ ব্যাখ্যা করা এবং একই সাথে আপনি যে ইয়েটা বললেন আরকি। ওই যে আ চুলকায় কি যেন? পা পা পেট চুলকায় যে বের করছে তাদেরকে ওই ধরনের কাজই করায় নিবে। এইটা এইটার সাথে ওই হাসরের ময়দানে কি জানি বিচার-বুচার করব না ভাই?
হুম, হুম, হুম।
হুম।
ওই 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 এই কনসেপ্ট টার সাথে একদমই যায় না। ঠিক আছে? মানে এট লিস্ট ইয়ে ভাবে যায় না আরকি। মানে এটা আ গ্রহণযোগ্য হয় না। ন্যায় ন্যায়সঙ্গতভাবে গ্রহণযোগ্য
তা বিচার করার দরকার কি? ডাইরেক্ট ফেলাই দিলেই হয়।
<laughs> তো সেটাই আরকি।
এ এই দিক থেকে ইকবাল ভাই এই দিক থেকে সরি, সরি আপনি শেষ করুন।
হ্যাঁ। না আমি বলছি এইটা আসলে আ মানে মুমিনদের জন্য প্রশ্ন টু বি অনেস্ট আপনি এটা মুমিনদের আমাদের মাধ্যমে মুমিনদের কাছে হয়তোবা প্রশ্ন করতেছেন এটা। <chuckles>
মানে খামাখা নাটক করার দরকারটা কি?
হুম, হুম। এই দিক থে
<laughs>
না এ এই দিক থেকে কিন্তু আবার হিন্দুরা আবার বেশ চালাক বুঝলেন? পরবর্তীকালে তারা আবার এই কর্মফলের কনসেপ্টটা নিয়ে এসেছে বুঝলেন? এটা থেকে বাঁচার জন্য। ইকবাল ভাই। তারা কিন্তু বেশ চালাকি করে কর্মফলের কনসেপ্টটা ঢুকিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বলেন।
না ঠিক আছে। কিন্তু হিন্দু ধর্মে যে এটাতে কর্মফলের প্রথম যে আইটারেশন যেটা, ওইখানে তো ভাই এমন না যে সবাই আইডেন্টিক্যাল ইয়ে আপনার রূপ নিয়ে আ ইসেতে আসছে, পৃথিবীতে আসছে, তাই না?
হ্যাঁ। হুম, হুম, হুম। একদম, একদমই তাই।
তো তাইলে পরে ওইটা কি ওইটা ওইটা কিসের কর্মফলের কর্মফলের ইয়ে আপনার কর্মের ফল?
এ এটা একটা ভেগ জিনিস। অবশ্যই, অবশ্যই। এটাও তো একটা ভেগ এবং পুরোপুরি অন্ধবিশ্বাসের উপর নির্ভরশীল আরকি আগের জন্মের কাজ।
না কি বলে তখন? কি বলে? ওরা কি বলে এটা যদি জিজ্ঞেস করেন?
হ্যাঁ, ওই তেনা পেঁচায় আরকি এরা এই মুমিনদের কাছে হিন্দু মুমিন হোক বা মুসলিম মুমিন এদের কাছে কি কখনো কোন সঠিক উত্তর আপনি পাবেন বলে আশা করেন? মানে তারা যে অনেস্টি টা মেইনটেইন করবে?
<laughs> না আমার কাছে আনোয়ার কবির ভাইয়ের
এবং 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 শেষে গিয়ে এটাই বলে তারা যে এটাও বিশ্বাসের বিষয়। দেখো আমি তো আত্মাটাকে প্রমাণ করতে পারব না। তো কর্মফল এটা আমার আস্থার ব্যাপার।
হ্যাঁ।
তো এটাতে নিয়ে কথা বলো না। বুঝলেন?
না আনোয়ার কবির ভাই এই কথাটা খুবই ভালো লাগছে আমার কাছে যে এত, এত নাটক করার কি দরকার?
আচ্ছা ভাইয়া, আমার আর একটা আর একটা প্রশ্ন আছে। সেটা হলো মানুষের গুণাগুণ, হ্যাঁ, এটা কি কলিজার মধ্যে থাকে না রক্তের মধ্যে থাকে?
হ্যাঁ।
কে জানে ভাই? তবে এটা ঠিক যে আম গুনাগুন বলতে আপনি যেটা বুঝেছেন এটা কি আপনার ওই ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স বুঝাচ্ছেন?
মানে চারিত্রিক চারিত্রিক গুণাবলী।
চারিত্রিক। সেটা তো ভাই আ
মানে সে কি করবে না করবে, তার কাম, ক্রোধ, ঘৃণা, এটা কি রক্তের
তো সেটা তো সেটা তো ভাইয়া
বুঝবেনের উপর
রক্ত দিয়ে প্রবাহিত হয়?
অনেকটা ডিএনএ এর উপর ডিপেন্ডস করে।
এটা পার্ট ফিজিক্যাল পার্ট আপনার ইয়ে সোস আ আ আ আপনার আ সামাজিক
আচ্ছা, এখন নবীজিরে নবীজিকে তিনবার সিনা চাক করে পানি দিয়ে ধোয়া হয়েছে, জমজমের পানি দিয়ে।
<laughs> জি।
ঠিক আছে? কলিজা। তাহলে আমরা যদি ডায়ালাইসিস করি,
না, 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 ও কলিজা না তো, ওটা কি কলিজা বলে না, ওটা হৃৎপিণ্ড, তাই না? কলিজা <unintelligible> <laughs> ফুল সার্ভিস একদম।
কলিজা ফুসফুস সবকিছু দিছে।
হ্যাঁ।
আবার কালো, কালো হয়ে গেছিল বুঝলেন?
হ্যাঁ, ফুল সার্ভিস।
সেটা আবার ধোয়ার পর পরিষ্কার হয়ে গেছিল।
একবার না, তিনবার, তিনবার।
<laughs>
সার্ভিসিং। নতুন গাড়ি
ফুল সার্ভিসিং করে আসছে।
তাহলে তার যদি তার যদি এটা তার যদি সব এটা পরিষ্কার হয়ে যায়, তাহলে আমরা যদি এক ডায়ালাইসিস করি রক্ত, যে একটা আলেমের রক্ত আমার শরীরের মধ্যে ঢুকাই নিলাম, হ্যাঁ, এটা
কেনার পর তিন বারই সার্ভিসিং লাগে বুঝলেন? হুম।
ভাই।
ভালো ভালো আলেমরে ধরে এনে এটা বস, আমি তো শয়তান, তা আমার শরীর থেকে সব রক্ত বাইর কর, বা একটু তোর রক্ত সব আমারে দে, দেখি আমার শরীর পরিস- পবিত্র হয় কিনা।
ভাই এই আইকিউ একশো উনিশ এর কি কমেন্ট করতেছে ভাই এগুলা?
ও একটানা লেগে আছে। ইকবাল ভাই মানে ইকবাল ভাই যদি এই ব্লাড মানে মানে পরিবর্তন করে যদি ক্যারেক্টারাইজ পরিবর্তন হতো তাহলে আলিমের রক্ত নিলে রাতে যদি পাছা চুলকায় তাতেও অবাক হবেন না কিন্তু বুঝলেন।
<laughs> হ্যাঁ, কিন্তু এখানে একটা কথা আছে।
<laughs>
আচ্ছা মুহাম্মদের এই চে কি চাক-ফাক এগুলা, এগুলা করতে হইছিল কেন? মুহাম্মদ না আপনার ইয়ে এই আ নবী হওয়ার আগেই না সে কত আলামিন তারপর গালামিন এগুলো, এগুলো না তার নাম-টাম ছিল?
নবী।
হ্যাঁ, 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 অবশ্যই।
তো তাইলে তার <unintelligible>
তারপরে একবার না ভাই, দুইবার না ভাই, তিনবার করতে হয়েছে।
হ্যাঁ, তো হঠাৎ করে তার এইরকম মানে হঠাৎ করে এরকম কলুষিত হয়ে যেত কেন সে?
<giggles>
তার এরকম
আর কোন নবী রাসূলের তো করতে হয় নাই,
<laughs>
<laughs>
ও ভাই, <giggles> ভাই সঠিক একদম।
আপনি ভাই বোঝা যাচ্ছে আপনি এগুলো নিয়ে চিন্তিত ভাই, এগুলো নিয়ে পড়াশোনা করতেছেন।
আদম তো করে নাই। না না, আমার কথা হলো এটা তো পার্সিয়ালিটি।
<chuckles>
শয়তানেরও করে নাই বুঝলেন কবির ভাই।
না না, এটা এ- এটা তো আল্লাহ আল্লাহর পার্সিয়ালিটি।
<laughs> হ্যাঁ, হ্যাঁ কি করবে না ভাই? তার বন্ধু এটা।
নবীকে সাধারণ মানুষের মতো ছাড়িয়ে দিত,
তার বন্ধু। তার বন্ধু তো আল্লাহর বন্ধু না সে।
তা দেখতাম যে নবী কতখানি
এ এই মোহাম্মদ না হইলে তো হত না। আপনার এই পৃথিবী নাকি মহাবিশ্ব হইত না তাইলে।
ইয়ে করে।
মহাবিশ্বই তো হইত না। মোহাম্মদ রে না বানাইলে না কি যেন এরকম একটা কথা আছে না? মোহাম্মদ না আসলে নাকি পৃথিবী হইত আ মহাবিশ্বই হইত।
হুম। পৃথিবী, বিদায় পৃথিবী।
<chuckles> বিদায় পৃথিবী হয়ে যেত ইকবাল ভাই।
হ্যাঁ, তো ম মোহাম্মদের তো তো ম আ মম আচ্ছা, আচ্ছা এটা কিভাবে এ- এটা কিভাবে সেন্স মেক করে? মোহাম্মদ আগে আসছে নাকি না মোহাম্মদ এটা ঘটনাটা কি? মোহাম্মদ কি ওর ওর সোল আগে তৈরি করছে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার আগে নবী মোহাম্মদকে তৈরি করা হয়েছে, তারপরে সবকিছু।
তো কি সে আল্লাহর কি মানে গার্লফ্রেন্ড নাকি? গার্লফ্রেন্ড হয়ে গেছে সে?
বয়ফ্রেন্ড ছিল।
ও। <laughs> সরি ভাই।
<chuckles> এ- এইটার কোন রেফারেন্স আছে নাকি আমি জানি না ইকবাল ভাই। তবে আমি ছোট থেকে আমি যেহেতু ধরুন ব- হ্যাঁ, আমি যেহেতু আ
না, এটা হুজুররা বলে, এটা হুজুররা বলে যে নবী সৃষ্টি না হলে কিচ্ছু সৃষ্টি হইতো না।
আল্লাহর বয়ফ্রেন্ড।
আমি ওই আ- আমি ওই বারেলভি সুন্নি ছিলাম বুঝলেন? আমি ছোট থেকে কিন্তু হুজুরদের অনেক হাজারবার বলতে শুনেছি।
অথচ চিন্তা করেন, চিন্তা করেন, শুনেন, নবীকে এতই ভালোবাসে আল্লাহ, সে তার চাচার জন্য হেদায়েত চাইছে, আর এবার টাকা পয়সা তো চায় নাই, বলছে কি হেদায়েত দেও। কয় কি হেদায়েত আমি দিব? হেদায়েত তুমি চাও, তোমার এত বড় সাহস? আমার যার ইচ্ছা আমি তারই হেদায়েত দিব, যার ইচ্ছা তারই হেদায়েত দিব না।
ও তাই নাকি? এটা কি ওইযে আবু তালেব নাকি ওই ব্যাটা ওইটা ওই ব্যাটা?
হ্যাঁ।
আবু আবু তালেব।
আবু তালেব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওরে কি করছে? ওরে ও ও কি মানে বুঝলাম না ঘটনাটা। ও কি মুস- ইয়ে হয় নাই মানে
ঘটনাটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আবু তালেব যখন মারা যায় তখন নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া করছে যে
না জাহান্নামী জাহান্নামী হয়ে মরে গেছে।
হ্যাঁ।
হে আল্লাহ, আমার এই চাচাকে আমাকে লালন পালন করছে, তাকে তুমি হেদায়েত দাও। তখন আল্লাহ বলে, "এই নবী, হেদায়েত দেওয়ার দায়িত্ব তোমার না, এটা আমার, আমি যার ইচ্ছা দিব তার ইচ্ছা দিব না।
তো ওর তো এটা তো জানে, এটা তো আল্লাহ এটা এইটা রেসপন্ড কেন করলো? আল- ওর কাছে তো চাইছেই তো। এমন তো না যে মোহাম্মদ কইছে আমি হেদায়েত দিতেছি। তো এইটা আবার কি ধরনের উত্তর হইল? ও ও তো আ আল্লাহর এইটা আল্লাহর কাম যাইনাই তো আল্লাহর কাছে চাইছে। তাই না?
হুম।
তারপরে এই যে মিরাজে গেছে যখন,
আমার মনে আমার মনে হয় কি ভাইয়া, আমার মনে হয় আল্লাহ মানে এটা পছন্দ করেনি যে একটু এন্টাইটেলমেন্ট আর কি, যে মোহাম্মদ যে একটু ই করে বলেছে যে একে হিদায়াত দাও, মানে তুমি বলার কি আমাকে, আমার যাকে ইচ্ছা আমি তাকে দিব।
তো এই আচ্ছা ঠিক আছে এটা হইল। কিন্তু এই জিনিসটা কোথায় আসছে?
তাহলে তাহলে পাঠাইছে কে মোহাম্মদ রে পৃথিবীতে?
আনোয়ার ভাই এই এই জিনিসটা কোথায় আসছে? হাদিসে না আপনার ইসে এই এই কোরআনে?
এটা হাদিসে আছে, মনে হয় কোরআনেও আছে।
তো হাদিসে যদি আসে এবং কোরআনে আ আচ্ছা ঠিক আছে কোরআনে থাকলে তো থাকলোই।
আপনি গুগলে সার্চ দেন, পায়ে যাবেন।
না আমি আমি জাস্ট জানতে চাচ্ছি যে এই যে আল্লাহ যে রিটার্ন মেসেজটা পাঠাইছে, রিটার্ন মেসেজটা তো ভাই মানে ক- এইটা কারে দিয়ে পাঠাইছে ভাই?
হ্যাঁ,
এটা তো কোরআনেই নাকি এটা ওই অন্তরে দিয়ে নাকি এরকম কিছু? কারণ এটা যদি রিটার্ন মেসেজ যদি জিবরাইল দিয়ে পাঠায় এটা তো কোরআনে থাকার কথা, তাই না?
এটা
না এটা এটা কোরআনের আয়াত, এটা এটা কোরআনের আয়াতও আছে যে যদি তুমি তুমি ওদের হয়ে মাগফিরাত করো আমি তোমাকেও ধ্বংস করে দেবো।
এটা সম্ভবত এটা কোরআনের আয়াত আছে।
মানে মুহাম্মদকে রীতিমতো থ্রেট দিয়েছে ওই আয়াতটায়, বুঝলেন? সে চাচার হয়ে মাগফিরাত করতে চেয়েছিল।
<laughs>
তো বলেছে যে সে তো ইয়ে ছিল, তাদের হয়ে যদি দোয়া করতেছো আমি তোমাকেও ধ্বংস করে দেবো।
হ্যাঁ।
এরকম একটা আয়াত আছে।
তোর চাচার প্রবলেমটা কি ছিল? ও এত খেপসে কেন আল্লাহর?
চা- চাচা শুধুমাত্র ইসলাম কবুল করেনি, বুঝলেন? চাচার কাছে অনেক রিকোয়েস্ট করেছিল।
ও এটা কবুল করে নাই। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা তালেব, তালেব।
এটা ও আ এটাই তো সেই তালেবের হা হাত ধ্বংস নাকি ওইটা না?
হ্যাঁ। না, না, ওইটা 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 আলাদা।
না না, ওটা আবু লাহাব, আবু লাহাব।
আবু লাহাব, সরি ভাই। আমি আমি ভাই আপনি বুঝতেই পারতেছেন এই ব্যাপারে আমি অনেক মানে অভিজ্ঞ। <chuckles> সরি ভাই মিলায় ফেলছি এটা এটা তালেব।
তারপরে দেখেন, তারপরে দেখেন মজার কাহিনী, মিরাজে গেছে সিঁড়ি দিয়ে, এসকেলেটর সিঁড়ি, নাকি হাইটে হাইটে উঠতে আল্লাহ জানে, সিঁড়ি দিয়ে গেছে, এসকেলেটর সিঁড়ি।
<laughs>
তো ওখানে অক্সিজেন মক্সিজেন আছে কিনা জানি না, অক্সিজেন ছাড়াই ছিল। ফেরেশতা জিজ্ঞেস করে, কে আমার দরজায়? আরে বেটা, তোর সাথে আছে তোর সর্দার, তুই তুই চিনিস না তোর সর্দার রে? আপনার অফিসের বস আসলে আপনার পিয়ন জিজ্ঞেস করে, কে বেটা আমার দরজায় ধাক্কা দেয়, তোমার সাথে কে আছে?
<laughs>
তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কিছু হয়েছে, তো তার এই ফেরেশতারা ছিল না, বারবার আটকাইছে, বারবার আটকেছে, বারবার আটকেছে।
<laughs>
তো ভালো কথা, বারবার গেছে, যাই দেখে যে আল্লাহ নামাজ পড়তেছে।
আ কি? কি বললেন?
হ্যাঁ, আল্লাহ নামাজ পড়তেছে।
এটা কি এটা কি বললেন ভাই?
এটা কোথায়?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহ এখন কি করতেছে? জিব্রাইল বলছে আমি আর যাইতে পারবো না, আল্লাহ এখন নামাজ পড়তেছে। বলে আল্লাহ নামাজ পড়ে?
সিরিয়াস?
আচ্ছা, আমরা না হয় আল্লাহর জন্য নামাজ পড়লাম, কিন্তু আল্লাহ কার জন্য নামাজ পড়ছে?
হ্যাঁ, ওটাই ওটা ব্যাখ্যা করবেন বোধহয় আনোয়ার ভাই। যে এটা
এটা আমি কেমনে ব্যাখ্যা করবো? এটা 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 আমি পড়ছি হলো এটা ওই ইয়ে কি বলে ধর্মীয় বই, যে বেহেশতের জিরাফ না জেব্রা না কি কয়, জেওর।
বেহেশতি জেওর? বেহেশতি জেওর?
হ্যাঁ,
ও বাপরে! এই এই একখানা তো নোংরা জিনিস রে ভাই। বেহেশতি জেওর যদি পড়ে থাকেন তাহলে তো বুঝতেই পারছেন।
কি কোথায় এটা? কি বই এটা?
বেহেশত বেহেশতি জেওর এটা দেওবন্দীদের খুব মানে গুরুত্বপূর্ণ বই, বুঝলেন? এই যখন দেওবন্দীদের বিয়ে হয় তখন এই একটা কোরআন একটা বেহেশতি জেওর দেয় এবং এই বেহেশত
কি বন্দি? কি বন্দি? সরি আমি ভাই এগুলো
দেওবন্দি, দেওবন্দি যারা ওই তবলিগি জামাত করে যারা, তারা।
ও।
এবং এই বেহেশতি জেওরের একটা কথা বলি ইকবাল ভাই, বেহেশতি জেওরে স্পষ্টভাবে লেখা আছে যে একজন আ স্বামী তার ওয়াইফকে যদি ডাকে এবং তার ওয়াইফ যদি আসতে দেরি করে এবং সেই সময় সেই স্বামী যদি তার নিজের মেয়ের উরুর মধ্যে নিজের ওই গোপনাঙ্গ দিয়ে ইয়ে করে তাতে কোনো গুনাহ নেই।
হোয়াট?
ইয়েস, এটা বেহেশতি
ভালো কথা।
এই বই বইয়ের ভিতর লেখা আছে এটা?
জেওরে আছে। এটা বেহেশতি জেওরে আছে, হ্যাঁ।
না এখানে কি কোন মানে ইয়ে আছে ভাই? মানে কোন ধরনের মানে ফাঁকফোকর আছে এটা যে ওই যে তার মেয়ে মানে হচ্ছে আপনার তার এইটা তার ও ঐরকম কিছু আছে নাকি অ্যাকচুয়ালি তার মেয়ের কথা বলতেছে?
অ্যাকচুয়ালি তার নিজের মেয়ের কথা বলা হয়েছে। এটা এইজন্যই করা হয়েছে যাতে বউ না আসতে দেরি করে, বুঝলেন?
ড্যাম!
এখন তাহলে তাহলে এখন সবাই বউ না থাকলে নিজের মেরে লাগাবে।
মানে কি জঘন্য বেহেশতি জেওর বই।
আচ্ছা ভাই, আজকে আজকে শেষ করে দেই ভাই। বউ মানে
আরেকটা আরেকটা কথা আছে, আরেকটা কথা আছে।
Uncharted territory তে চলে যাচ্ছে ভাই।
মিরাজের সময় হযরত মুসা ইসলাম যায় সেজদায় পড়ছে, কান্নাকাটি করতেছে। আল্লাহ বলতেছে, হে নবী তুমি কাইন্দো না, আমার বুকটা ফেটে যাচ্ছে, তুমি যা চাও আমি তাই দিব। তো মাথা উঠায় কইছে আমার সব উম্মতরে মাফ করে।
মানে এটা এ তো এ তো মনে হচ্ছে মমতা মমতাজের গানের মতো, বুকটা ফাইটটা যায় নাকি আল্লাহর বুকটা ফাইটটা যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইটে যাচ্ছিল।
এটা এটা শুনুন, এটা শুনুন। হ্যাঁ, হ্যাঁ, ওইটা যেটা বলুন যে যা চাইবো তাই দেবো, তারপর?
হ্যাঁ, বলছে যা চাবা তাই দিব। বলছে আমার উম্মতরে মাফ করে দেন। তখন আল্লাহ দা- একটু গাল চুলকায় ক- ক- কয় কি, আচ্ছা ঠিক আছে, এক দশমাংশ মাফ করলাম।
<giggles>
তা আল্লাহ কি কথা রাখলো? এরপর আবার সিজদায় লুটায় পড়ছে, আবার কান্নাকাটি শুরু করছে। বলে আবার কি চাও? বলে, আমার উম্মতরে মাফ করেন। বলে, ঠিক আছে, এক তৃতীয়াংশ মাফ করলাম। এরকম করে তিনবার। তা আল্লাহ কি কথা রাখলো?
<laughs> তো এইটা এই এই ঘটনাটা এই এই বর্ণনাগুলো কোথায় পান? মানে এগুলো কি কোরআনের ভিতরে?
এটা কোরআন শরীফে আছে।
তো কিন্তু এইটা তো মনে হইতেছে আপনি ওই ইয়ে আল্লাহ ডিরেক্টলি কথা বলতেছিল ওই ম- ম- মোহাম্মদ ডিরেক্টলি কথা বলতেছে ম- আল্লাহর সাথে।
হ্যাঁ, মিরাজে তো গেছে আল্লাহর সাথে কথা বলতে।
কিন্তু কোরআন না বলে আবার জিবরাইলের মাধ্যমে আসে। কোরআন না নাকি জিবরাইলের নাম ম- মাধ্যমে আসছে না?
কোরআন আসে, এটা ওই যে বেহেশতে জেওরের মধ্যে লেখা আছে এগুলি, পড়েন বইটা।
না সেটা বুঝতে পারছি। কিন্তু কোরআন আমি যেটা জানি যে জিবরাইলের মাধ্যমে আসছে। কিন্তু আপনি যে বর্ণনা দিলেন এটা শুনে মনে হচ্ছে যে ওই শালা ডিরেক্টলি কথা বলতেছিল আল্লাহর সাথে।
হ্যাঁ, মিরাজে গিয়ে তো আল্লাহর সঙ্গে কথা বলেছে তো সে ডাইরেক্ট।
হ্যাঁ, কথা বলছে, কথা বলছে।
ও তাই তাই না? ও ও এটা মিরাজের ঘটনা?
আবার আবার দেখেন, চিন্তা করেন, এমন নবী, এমন লিডার, তারে বলছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ, উনি ড্যাং ড্যাং করতে করতে চলে এসেছে। উনি একবারও চিন্তা করলো না যে আমার উম্মতরা এটা করতে পারবে কি পারবে না।
<laughs>
ভাগ্যিস মুসা আলাইহিস সালাম ছিল,
হ্যাঁ, এরপরে তাই না? অন্য নবীগুলো ছিল ওগুলো
সে তারে ফিরাই দিছে। এ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত এসে, পাঁচ ওয়াক্ত নামাজই তো আমরা পড়ি না।
হ্যাঁ, এখন ইয়ে ভাই, কবির ভাই
পঞ্চাশ ওয়াক্ত দিলে তাহলে নবীজি পঞ্চাশ ওয়াক্ত নামাজ কখন পড়তো আর কখন বিবিদের সাথে ঘুমাইতো?
হ্যাঁ। <laughs> হয়তোবা মানে এটারে ওইটাকেই হয়তোবা আ নামাজ হিসেবে চালায় দিত আরকি কিছু, কিছু, তাই না? কিন্তু আ দেখেন কবির ভাই এই আ আ আ- আপনি নিশ্চয়ই এরকম দেখছেন আরকি যে ধরেন আ আপনি আপনার একটা বন্ধুর কাছ থেকে কোন একটা ফেভার চাইছেন, ঠিক আছে?
হ্যাঁ।
উনি চলে গেলেন দেখি। আ যাই হোক আমি আমি ভাবতেছিলাম যে ইয়ে এই মোহাম্মদ কি এখানে একটু আ "এই মিয়া তোমাকে কিন্তু এক্কেবারে মানে কি ফাটায় ফেলাইছিল। কিন্তু আমি বইলা কইয়া তোমার এটা কমায় নিয়ে আসছি।" এরকম একটা ভাব নিতে চাইছিল নাকি এইটা বলে?
হ্যাঁ, হ্যাঁ, এরকম ভাব তো নেয়, এরকম ভাব তো নেয় যে পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না। তোরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। নবীকে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিল। আমার নবী দৌড়ে, দৌড়ে গিয়ে, গিয়ে পাঁচ ওয়াক্ত করেছে। আমার নবীর কি সম্মান থাকবে? পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, এটাই তো করে।
না আমি আমি বলতেছি যে মানে নবী নিজেই কি এরকম মানে একটু ইয়ে করতেছিল যে ভাব নিতেছিল যে, যে তোগুলোকে কিন্তু আমি মানে দামাদামি কইরা কমায় নিয়ে আসছি।
<chuckles>
কারণ এরকম করে না ভাই ধরেন আ আ আপনার আ ধরুন আপনার পাস আ এখন জানি না কিভাবে হয়।
হুম, হুম, হুম।
আগে যেরকম ওই দালাল-টালাল ধরে পাসপোর্ট করাতে হইতো আরকি। হ্যাঁ, আপনি বললেন যে আমার পাসপোর্ট লাগবে।
হুম।
আপনি একটা ফ্রেন্ডকে বললেন যে ইয়ে আমার পাসপোর্ট লাগবে। আ কি করা যায়? বলবে অসুবিধা নেই। আমি আমি এক পরিচিত লোক আছে। কত টাকা লাগবে? সে বলল একটা অ্যামাউন্ট। সে ধরেন অ্যাকচুয়ালি যেটা লাগবে তার চেয়ে বেশি নিছে। কিন্তু আইসা আপনারে বলতেছে যে, "আরে ওরা তো পনেরো র নিচে তো করবেই না। আমার বন্ধু-টন্ধু বইলা এদের ওদিকে করাটা আমি আট এ করায় নিয়ে আসছি।" কিন্তু অ্যাকচুয়ালি হয়তোবা লাগছে ছয় বা পাঁচ।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছেন? এই যে, যে এই যে কমায়-টমায় তোমার জন্য কমায়-টমায় করায় নিয়ে আসছি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখানে যে, যে ভাবটা আমি মানে মাঝে মধ্যে মনে করি যে এই ঘটনাটা এই যে পঞ্চাশ বার দিছে আবার গিয়া ভাই এটা পারব না তো ভাই। এই চাপাবাজিটা আ আপনার মোহাম্মদ তার সাহাবী-টাবিদের সাথে ভাব মারার জন্য করছে কিনা কে জানে?
ওই কাস্টমারের মতো আরকি উইন উইন সিচুয়েশন কাস্টমার ভাববে যে আমি ভালো পেয়েছি তাহলে।
দেখুন।
অল্প টাকায় হ্যাঁ, ওরকম ফিল দেয় আরকি ক্রেতাদের।
<laughs> ঠিক, ঠিক, ঠিক। ঠিক, ঠিক। ভাই আপনি, আপনি কিন্তু মানে আমার যে ছোটবেলার হ্যাঁ, একটা এ- একেবারে হুবহু আমার একটা বন্ধু, আমার জানের বন্ধু ছিল।
<chuckles>
এরকম মনে করায় দিচ্ছেন আপনাকে। আমি এটা অন্য কাউকে হইলে এটা আমি দুই হাজার নিচে দি- দিবই না।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আপনার দেখে আপনার যে মানে আমার যে ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আমি আমার বন্ধুটা হ্যাঁ, শুধু এর জন্যই। এই যে এই যে এই যে ভাবটা, তাই না? আর কাস্টমারও ভাবছে যে শালার দুই হাজার এর জিনিস নিয়ে আসলাম ব্যাটা।
হুম, হুম, হুম।
<laughs> এক হাজার টাকা।
আরে তুমি এর ছেলে, আরে তুমি এর ব্যাটা, আরে বলো আমার তো অনেক দিনের পরিচয়। আ তুমি তুমি কত দেবে? আমি হাজার টাকা নিচ্ছি পাঁচশো টাকা দেবো যাও। অথচ দাম দেখবেন ত্রিশ টাকা জিনিসটার পাঁচশো টাকা নিচ্ছে।
<chuckles> আবার আপনাকে কনভিন্স
আচ্ছা ইকবাল ভাই,
বাপের নাম নি।
হ্যাঁ।
আমরা তাহলে শেষ করে দিই। I'm
হ্যাঁ, শেষ করে দিই,
হ্যাঁ, হ্যাঁ।
pretty much sleepy.
শেষ করে আপনার আপনার কি ধারণা ফারাজ ভাই এটা একটু বলেন তো এই যে এই এই যে, যে পঞ্চাশ বার দিছে, তারপর এটা করে নিয়ে আসছে, আবার আবার দিছে, আবার এটা করে নিয়ে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটার মাধ্যমে মোহাম্মদ কি, কি, কি করতে চাইছে আসলে? এই মানে আমাদেরকে সে কত
I think প্রথম প্রথমত সে যে উম্মে হানির কাছে ধরা খায়া নরমাল গল্প বলে হয়তো বা ইয়া খায় নাই, আহ, মুমিনের অতটা অ্যাকসেপ্ট করতেছিল না আর কি, পরে ডাবল ডাউন
<chuckles>
<laughs>
করার জন্য আর কি, যে একটু কনভিন্স হওয়া। ওই যে শুধুমাত্র আবু বকর ব- গ্রহণ করছিল না তার কথা, বলদার ঘরে বলতো, ওই বলদাই তো শুধু অ্যাকসেপ্ট করছিল, আর তো কেউ অ্যাকসেপ্ট করে নাই তো।
আচ্ছা।
হয়তোবা আরো কনভিন্স করার জন্য সে ইয়ে করছিল, ও আমারে জানো পঞ্চাশ ওয়াক্ত দিছিল, হ্যাঁ আমি পাঁচ ওয়াক্ত নামাই নিয়ে আসছি।
<laughs>
বে- বেশি কথা বললে শালা দশ ওয়াক্ত করে দেবে, আলা- আলাদা চাপ তখন।
আর এই বলদ এগুলা সব ওগুলার মাইনা নিছে তখন আচ্ছা যা, যাক তাও তো হ তাও তো পঞ্চাশ থেকে পাঁচ এ নামায় নিয়ে আসছে। এরা কনভিন্স হয়ে গেছে তখন। গ্রেট ভাই।
আপনি চিন্তা করেন যার সাথে উম ছাগলের তিন নম্বর ছাগল যার সাথে নিজের মেয়েরে বিয়া দিছে, হ্যাঁ? ওই বে- ওই বেড়া বেরিয়েছে তার কাজিনের বাসা থেকে রাত কাটায়া, আর বলছে যে আমি আসলে কাজিনের বাসায় ছিলাম না, গেছিলাম সাত আসমানের উপরে, উপরে যা হচ্ছে গিয়ে আমি আল্লাহর সাথে কথা কয়ে আসছি।
<laughs>
এই বলদার আসারি, আহা, আমার নবী, আমার জামাই, আমার বন্ধু যেহেতু বলেছে।
<laughs> ভাই নিজের মেয়েকে দিয়ে দিছে ভাই।
এই এইজন্য এইজন্যই শালারে আমি আবু বলদ বলি ভাই।
আল্লাহ স্বপ্ন দেখাইছে বলার পরে।
আবু বকর মানেও কিন্তু আবু গরুই, হ্যাঁ? গরুর আব্বা। না আবু বলদ এজন্য আবু বলদ বলি হালারে। গরুর বাপ।
ভাই।
ওই যে ইজিলি কনভিন্সড হয়ে যায় ভাই। স্কেপটিস স্কেপটিক এর উল্টা পুরা।
এর নাম দিছিল না, ওর নাম দিছিল তো আলামিন।
ও ভাই।
আলামিন না কি, কি জানি নাম।
ওটা মানে আবু বকরের
কি জানি নাম দিছে।
মানে ইজিলি কনভিন্সড, ইজিলি আপনার ইয়ে এই ইয়ে করা যায়।
গালেবল, হ্যাঁ, গালেবলের জন্য তার এক্সট্রা ইয়া দিছিল আরকি।
স্যাটিসফাইড।
নাম দিছিল মোহাম্মদ এক্সট্রা।
ওই স্কুল কলেজে কিছু ছেলেমেয়ে থাকে না ইকবাল ভাই, যাদেরকে প্রপোজ করলে যারা হ্যাঁ দেওয়ার জন্য রেডি থাকে সবসময়, বুঝলেন? তাদের মুখে কখনো না থাকে না।
ওহ ম্যান।
ওই লেভেলের। ফায়াজ ভাই তাহলে শেষ করে দিন। <chuckles> আর কি।
যেরকম নবী এরকম বড় সাহাবী। ওয়াও! ঠিক আছে ভাই।